দুর্গার কথা স্বয়ম্ভকে বলতে বাধ্য হলো কৌশিকী মুখার্জী। অবাক হয়ে যায় স্বয়ম্ভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখতে পাবে উৎসব বলছে, টাকাটা দিয়ে দিও বাপি, এ কথা বলে সেখান থেকে চলে যায়। রাজনাথ বলছে, তুমি সত্যি সত্যি দুর্গাকে ফিরিয়ে আনবে? বৌদিহি তখন বলে, হ্যাঁ। এরপর রাজনাথ বলে, তুমি বলছো যে দুর্গা বেঁচে আছে? তখন বলে, হ্যাঁ দুর্গা বেঁচে আছে। রাজনাথ বলে, তুমি কি দেখেছো দুর্গাকে? তখন বলে, না দেখিনি। রাজনাথ বলে, ও কেমন দেখতে হয়েছে বলো তাহলে। আর তারপর বলে, না আমি বলছি তো আমি দেখিনি, আমি একেবারে দেখব। যেদিন আমি আনতে যাব ওই 50 লক্ষ টাকা নিয়ে, সেদিন একেবারে দুর্গাকে দেখব। কাকনের বিয়ের দিন ওকে আমি নিয়ে আসবো, পরিবারের সামনে প্লেস করব, আমাদের কোম্পানির সামনে সবার সামনে মিটিং হবে, সেই মিটিংয়ে আমি দুর্গাকে প্লেস করব। তোমরা আমাকে ভুল বুঝছো, আমি তো এই পরিবারের জন্যই করছি, এই পরিবারের ভালো চাই আমি, এই পরিবারের একজন তো আমি। এ কথা বলে বৌদি মুখার্জি কাঁদতে থাকে। বৌদি মুখার্জি মনে মনে বলছে, বরাবর কাজ করছে রাজনাথ। কথা বলে বৌদিহি সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে রাজনাথ দুর্গাকে ফোন করে। দুর্গা এদিকে ক্রাম খেলছিল সবার সাথে। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ গুমরো বুড়ো বল। আর তখন বলো, ওই দেখো তুই আবারও আমাকে এই গুমরো বুড়ো বলছিস? হ্যাঁ তুই আমাকে বুড়ো বল, আমি বুড়ো হয়েছি ঠিক আছে, বুড়ো বল, কিন্তু তুই কেন আমাকে গুমরোটা বলিস বল তো? তখন বলে, আরে তুই তো আমার লাভলি বুড়ো, তোকে তো আমি ভালোবাসি রে, তুই আমার বেস্ট ফ্রেন্ড, একদম নাম্বার ইয়ার তুই আমার জিগরি বলে না, জিগরি দোষ। এমন এমন কথা বলতে থাকে। দুর্গার কথা শুনে রাজনাথ হাসতে থাকে। এরপর দেখা যাবে রাজনাথ বলতে থাকে, জানিস তো তোর ঠাম্মি ওই যে বৌদি মুখার্জি, ওনা 50 লক্ষ টাকা চাইছে আমার কাছে। আর তখন বলে, কি বলছিস? হ্যাঁ দিয়ে দে দিয়ে দে। এরপর বলে, তুই কি বলছিস টাকাটা দিয়ে দিব মানে? আর তখন বলে, হ্যাঁ ওই যে যাকে বলে না লেজে খেলা, ওকে একটু লেজে খেলাবো। তখন রাজনাথ বলে, কি বলছিস কি তুই, কিভাবে? আর তখন বলে, আরে তুই টাকাটা দিয়ে দে তো, ওই টাকাটা তো আমার কাছেই আসবে, আর আমি তো দুর্গা সাজবো, দুর্গা রেডি করবো তো আমি, বুঝতে পেরেছিস? টাকাটা দিয়ে দে, এই টাকাটা আমার কাছেই আসবে। আর তখন দুর্গা সমস্ত কথা রাজনাথকে বলে। রাজনাথ শুনে অবাক হয় আর হাসতে থাকে। এরপর দেখা যাবে রাজনাথ বুঝতে না চাইলে দুর্গা বলছে, তুই একটা কাজ কর, ওই টাকাটা না তুই দিয়ে দে, দিয়ে তারপর তুই একটু যা তো ধর্মকর্ম নিয়ে ওগুলো নিয়ে একটু ব্যস্ত কর, ব্যস্ত থাক, এত শত বুঝবি না। এতদিন কেসটা জাসানাল ঘেটেছিল, এবার মেয়ে দুর্গা মুখার্জি, হ্যাঁ কঠিন ঠাই, আমার ওই মন্ত্র ঠাকুমা জানে না আমি কেমন, দিয়ে দে 50 লাখ দিয়ে দে। এরপর দেখা যাবে দুর্গা বলতে থাকে, আর আরে তুই চিন্তা করিস না, এই যে দুর্গা দুর্গা তৈরি হচ্ছে। তখন বলে তৈরি হচ্ছে মানে? এরপর বলে হ্যাঁ আমার এখানে অনেক বন্ধু আছে তো, একজনকে দুর্গা সাজিয়ে পাঠিয়ে দিব। রাজনাথ বলে, তুই কি বলছিস, এটা তো বিপজ্জনক খেলা, মানে কি বুঝতে পারছি না। তখন বলে, বুঝতে পারছিস না এই খেলা মানে? সব কটাকে না হাতে নাতে ধরবো আমি, ওগুলোর মুখ একদম টেনে ছিঁড়ে দিব। শিওর আমার মায়ের আজ যেই অবস্থা, এর পিছনে না ছোট বুড়িটা বৌদি মুখার্জি ওর হাত আছে, আর উৎসব মুখার্জির হাত আছে। প্রমাণ জোগাড় করার চেষ্টা করছি, ঠিক প্রমাণ জোগাড় চেষ্টা করছি, বুঝলি তো?
আচ্ছা গুবলু বুড়ো, তুই আর দেরি করিস না, টাকাটা দিয়ে দে। আর তখন বলে, আরে টাকাটা তো আমার কাছেই থাকবো, আমি না তোকে এই টাকাটা ফেরত দিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তুই চিন্তা করিস না, তুই 50 লক্ষ টাকা দিয়ে দে, আমার দিদির বিয়ের জন্য তোকে দিলাম। আর তখন বলে, কি বলছিস? আর তখন বলে, হ্যাঁ রে, আমার কাকন দিদিভাইয়ের বিয়ে, এর জন্য দিলাম, যা তুই এই টাকাটা দিয়ে দে, দে ফেচ ফেচ করিস না তো, একদম খাটিস না, না কিন্তু আবার সব কিছু ঘেটে একদম খ করবি। তখন বলি, এই দেখো, এই দেখো, তুই আবার কি বাসা করছিস বলতো, মানে এই সমস্ত বাসা কেন বলিস, আবার কি খটো এই সমস্ত শুরু দিয়েছিস, তুই এই বাসাটা একটু ঠিক করে বলতে পারিস না? আর তখন বলে, আরে বাবা কি বললাম তোকে একটু আগে, আসবে না, সমস্ত ভাষাটা আমার মুখ দিয়ে আসবে না। রাজনাথ তখন বলে, এই শোনো, তুমি যখন এই বাড়িতে আসবে না দুর্গা সেজে, তখন তোমাকে কিন্তু বাসাটা ঠিক করতে হবে। এখন দুর্গা হেসে দিয়ে বলতে থাকে, আরে তোদের বাসাটা আমি পাল্টে দিব, পুরো বাড়ি শুদ্ধ সবাই আমার বাসাতে কথা বলছে, এই জিজ্ঞা জিজ্ঞা বলবে সবাই। রাজনাথ বলে যে কি বলছিস কি তুই, এর জিজ্ঞা মিজ্ঞা কর, চুপ কর তুই, তাহলে আমি টাকাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপর বলে, হ্যাঁ হ্যাঁ টাকাটা দিয়ে দে সোনা, সোনা আমার দাদু, যাও টাকাটা দিয়ে দাও। দাও। রাজনাথ বলে, একটা কথা মনে রেখো, খুব সাবধানে কিন্তু, সব বৌদিহি তুমি এদের চেনো না, বহুদিন ধরে ওদের সঙ্গে সংসার করেছে। তখন বলে, আরে গুবলো বুড়ো, চাপ নিস না, কিচ্ছু হবে না, ছুতেও পারবে না আমাকে, কে রক্ষা করার দায়িত্ব না আমার, ওদের পুরো বাড়িটা রক্ষা করার দায়িত্বই হচ্ছে আমার। আর আমার সাথে রয়েছে কে জানিস তো? তখন বলে কে? কৌশিকী, কৌশিকী মুখার্জি। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে দুর্গা আবার ক্যারাম বোর্ড খেলতে থাকে সবার সাথে। ঠিক তখনই সেই ওয়ার্ড বয়টা হসপিটালে যখন জগদ্ধাত্রীকে নিয়ে গিয়েছিল, দেখেছিল একসাথে একরকম চেহারা, সেই ওয়ার্ড বয় জানালা দিয়ে দেখছিল। আর তখন বলছে, তার মানে আমি ঠিক ধরেছি, আমি যেটা ভেবেছি তাই হচ্ছে। তখন বলে, আমাকে একটু পরিচয়টা জানতে হবে। তারপরে দেখা যাবে হসপিটালে ফোন করে, এই ওয়ার্ড বয় ফোন করে একটা নার্সকে জিজ্ঞেস করতে থাকে যে ওই কে যে এসেছিল তাদের নাম কি। আর তখন বলতে থাকে, আরে চিনিস না, ওটা তো জগদ্ধাত্রী মুখার্জি, অনেক বড় লোক বাড়ির বউ, তাছাড়া উনি তো ডিপার্টমেন্টে ছিলেন, বড় অফিসার ছিলেন, আর কৌশিকী মুখার্জি ওদের বাড়ির বউ। সমস্তটা শুনেন। এরপর ওয়ার্ড বয় বলতে থাকে, তাহলে বুঝতে পেরেছি এই হচ্ছে ব্যাপার, আর একই রকম চেহারা, হয়তো বা জগদ্ধাত্রী মুখার্জির মেয়ে, তো সে আশ্রমে কেন? এই বলে ফিসফিস করতে থাকে বাহিরে এসে। ঠিক তখনই দেখা যাবে কালী দাদু দেখে ফেলে, আর দেখে তখন সেই লোকটাকে হাতে নাতে ধরে। তখন বলতে থাকে, এই কি হচ্ছে কি, তুমি কি দেখছো এই সমস্ত? আর দুর্গা মানে ওকে তুমি বাহির থেকে এভাবে উকি মেরে দেখছিলে কেন? এই বলে যখন লোকটাকে জিজ্ঞাসাবাদ করলে বলে, কই না তো, আমি তো কিছু দেখছি না। আর তখনই দুর্গা আসে, দুর্গা এসে বলতে থাকে, কি ব্যাপার কালিদা? আর তখন বলে, এই লোকটা না কি যেন ফিসফিস করছিল আর তোকে দেখছিল, বুঝতে পেরেছিস? আর তখন বলে, আচ্ছা ছাড় তুই ছাড়। আর তখন বলে, আচ্ছা কি বলো তো সোনা, কিসের জন্য এসেছো আর কি খুঁজছো? আর তখন এই বলে দুর্গা থ্রেট করতে থাকে। তারপর লোকটা কিছু না বলতে চাইলে লোকটা কিছুই জানে না বললে এরপর বলতে থাকে, তুমি মানে তোমাকে কে পাঠিয়েছে বলো। তখন দুর্গা বলে, এই তোকে না কেমন একটা চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোথায় যেন তোকে দেখেছি। আর তখনই সেই লোকটা সেখান থেকে ছুটে পালিয়ে যায়। দুর্গা পিছনে গেলেও ধরতে পারে না, এরপর চলে আসে। তারপর দেখা যাবে কালী দাদুকে বলতে থাকে, এই লোকটা মানে কোথায় যেন দেখেছি মনে হচ্ছে, কোথায় দেখেছি? তখনই মনে পড়ে যায়, এই লোকটাকে তো কালকে হসপিটালে দেখেছি, এটা তো ওয়ার্ড বয়। আর তারপর বলে, ব্যাপারটা বুঝতে পেরেছি, এতক্ষণে বুঝতে পেরেছি, লোকটাকে আমার ধরতে হবে, ধরতে হবে লোকটাকে। এই বলে পিছন পিছন একটা সাইকেল নিয়ে চলে যায়। কালী দাদু জিজ্ঞেস করলে কালী দাদুকে বলে যে হসপিটালে কালকে লোকটাকে দেখেছি, আমাকে ধরতেই হবে, তোকে পরে বলবো। এই কথা বলেই চলে যায়। আর তারপর এই লোকটাকে ধরার জন্য ছুটতে থাকে, আর সেই লোকটা একটা গাড়ির মধ্যে উঠে যায়, উঠে পালিয়ে যায়। আর তখন দুর্গা বলে, লোকটাকে তো ধরতে পারলাম না, এবার কি করব? এবার একটাই কাজ, হসপিটালে ফোন করি। আর তখনই হসপিটালে ফোন করে, আর তারপর বলতে থাকে, ওই যে কালকে যে গিয়েছিলাম না ও জগদ্ধাত্রী মুখার্জি ওকে নিয়ে। আর তখন বলে, ও আচ্ছা, এখন তো শ্রীমতী সেন মানে ডক্টর শ্রীমতী সেন নেই। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই ওয়ার্ড বয় মানে ও কি আছে? এরপর বলে না। আর তখন বলে, ওর ঠিকানাটা একটু দেওয়া যাবে, আসলে একটু প্রয়োজন ছিল। জিজ্ঞাসাবাদ করলে তখন বলে একটু দরকার ছিল তো। আর তখন সেই নার্সটি সমস্ত ডিটেলস দিয়ে দেয় বাড়ির, আর তারপরে ফোনটা রেখে দেয়। এদিকে নার্সটা বলতে থাকে, আচ্ছা ওর সমস্ত ডিটেলস কেন জিজ্ঞাসাবাদ করলো, আমি কি ভুল মানে অ্যাড্রেসটা দিয়ে কি ভুল করেছি? এরপর এদিকে কালী দাদু দেখা যাবে কৌশিকীকে ফোন করে, ফোন করে তখন বলতে থাকে দুর্গার ব্যাপারে যে দুর্গা ছুটছে আর ওই ওয়ার্ড বয়, আর তখন সমস্ত ঘটনাই খুলে বলে। কৌশিকী কথা বলে চিন্তায় পড়ে যায়। তারপর ফোনটা রাখতেই দেখতে পায় সংকল্প এসেছে। সংকল্প তখন দেখতে পায় যে কৌশিকী একটু টেনশনে আছে, আর বলে কোনো প্রবলেম? এরপর বলে যে না। তখন বলে আসলে আপনাকে দেখে মনে হলো যে কোনো টেনশনে আছেন। এরপর কৌশিকী বলে, না না কোনো টেনশনে নেই, তুমি কি কাকনের সাথে দেখা করতে এসেছো? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি কাকনকে ডেকে দিচ্ছি। এরপর কাকনকে ডেকে দেয়, আর তখন কাকনকে ডেকে দিলে সংকল্প বলতে থাকে, ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে তোমাকে খুব সুন্দর লাগছে, আর তখন বলেও দেয় যে I love you. কাকন তখন খুব খুশি হয়ে যায়। এদিকে কৌশিকী মনে মনে বলতে থাকে, আমাকে তুমি ক্ষমা করো বাবা, আমি তোমাকে তোমার মায়ের ব্যাপারটা বলতে পারছি না। তোমার মাই যে জগদ্ধাত্রীর পিছনে মানে সমস্ত কিছুর পিছনে রয়েছে, ওটা তোমাকে বলতে পারছি না। তুমি জানলে হয়তো বা তোমার মাকে ক্ষমা করতে পারবে না। কথা বলে মন খারাপ করতে থাকে। তারপর কৌশিকী দুর্গাকে ফোন করে, আর তখন দুর্গার সাথে কথা বলতে থাকে। তারপর দুর্গাকে বলতে থাকে, আমাকে কালীচরণ বোস ফোন করেছিল। এরপর দুর্গা বলছে, ওই কালী বড়টা না আসলে অলক্ষী, তো ওর কি অবস্থা হয়েছে এর মধ্যে ও খবরও দিয়ে ফেলেছে তোদেরকে, সংবাদ চিঠিফিটি এগুলো নিয়েই থাকছে। কি বলে, এসব বাজে কথা এখন ছাড়, কি হয়েছে বলতো? আর তখন বলে, আরেকটা ওয়ার্ড বয় ফেলেছে আমাকে আর মাকে। কথাটা শুনে কৌশিকী অবাক হয়ে যায়। তখন বলে, একসঙ্গে দেখে নিয়েছে মনে হচ্ছে। তখন দুর্গা বলে, আরে ছক করছে মনে হচ্ছে, কোনো না কোনো ছক করছে। আশ্রমে এসেছিল আমাকে দেখতে। আর তখন বলে, এসব কি বলছিস? এরপর বলে, হ্যাঁ রে কৌশিকী, ও হাসপাতালেও পৌঁছে গেছে। হাসপাতালে না ফোন করে সমস্ত কিছু ডিটেলস আমাদের জেনে নিয়েছে। কিছু একটা করছে এই লোকটা, মনে হচ্ছে কোনো একটা কিচেং আছে কৌশিকী। বলে, কি বলছিস দুর্গা, এসব কি বলছিস তুই? আর তখন বলে, ও দিব্যা সেনও যদি পৌঁছে যায়, মানে ও যদি দিব্যা সেনের কাছে পৌঁছে যায় তাহলে কি হবে বুঝতে পারছিস? এরপর বলে, ও দিব্যা সেনের কাছে কি করে যাবে? তখন বলে, তুই বুঝতে পারছিস না, ও কিন্তু বহুত চালাক, অনেক চালাক, বুঝতে পেরেছিস, হেব্বি চালু। যদি ও ওই চালু দিব্যা সেনের কাছে পৌঁছে যায় না, তাহলে খুব গন্ডগোল হয়ে যাবে কৌশিকী। আর বলে, কিসের বিপদের কথা বলছিস বলতো, কিসের বিপদ? তখন বলে, আরে তুই বুঝতে পারছিস না, কেউ যদি জানতে পায় যে আমি দুর্গা মুখার্জি, মাটার লাইফ রিস্ক হয়ে যাবে। মুখার্জি আর নিজের পরিবারে পৌঁছাতে পারবে না। মা বাবা ভাই বোন কাকা কাকি সবাইকে নিয়ে সংসার করা আর হবে না, সমস্ত কিছু গুছিয়ে যাবে কৌশিকী, স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। আর তখন দেখা যাবে কৌশিকী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, তোর স্বপ্নটা স্বপ্ন থাকবে না, আমি বলছি দুর্গা, তোর স্বপ্ন পূরণ হবে, এই বাড়িতে আসবি আর এ বাড়িতে এসে তুই সকলের সাথে থাকবি। ঠিক তখনই দেখা যাবে কৌশিকী একজনের পা দেখতে পায় আর তখন ভয় পেয়ে যায়। এরপর বলতে থাকে, কে কে ওখানে? আর তখনই স্বয়ম্ভু আসে। স্বয়ম্ভু এসে বলতে থাকে, কার সঙ্গে কথা বলছো দিদি, কে আসবে এই বাড়িতে? আর তখন বলে, কেউ কেউ। স্বয়ম্ভু কৌশিকীর কোনো কথাই মানতে চায় না, বলতে থাকে যে না, তুমি মিথ্যে বলছো, তুমি কারো একটা কথা বলছো। এরপর বলে, তুমি রাখো এই সমস্ত কথা, কারো কথা বলছি না। কিন্তু স্বয়ম্ভু কিছুই মানতে চায় না, কথাটা শুনতেই চায়। তখন কৌশিকী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, আসবে একজন। আর তখনই বলে দেয় দুর্গার কথা। দুর্গার কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। অন্যদিকে দুর্গা লোকটাকে ধরে নিজের কবজায় নিয়ে নেয়।